নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ সুস্থ আছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব অক্টোবরের শেষে কি পরিচর্যা নিলে, কি খাবার প্রয়োগ করলে লেবু গাছের প্রচুর পরিমাণে ফলন আনা সম্ভব, বাসি ভাত প্রয়োগের ফলাফল কেমন এসেছে এবং কিভাবে লেবু গাছে সারা বছর ফলন ধরে রাখা যায় তা নিয়ে আজকে বলবো। যদি আজকের এই টিপসগুলো মেনে চলতে পারেন তাহলে বাজার থেকে আপনাদের আর লেবু কিনতে হবে না। প্রথমেই আমরা যে টিপসগুলো ফলো করব চলুন জেনে নেওয়া যাক। প্রথমে গাছের যে শুকনো রোগাক্রান্ত ডালপালা সেগুলোকে কেটে দিন, এতে গাছে নতুন কচি ডালের আগমন আসবে। পরবর্তী টিপস, টবে যদি উপরের দিকে শিকড় দেখতে পান তাহলে মাটিটিকে খসে এক ইঞ্চি মাটি তুলে দিয়ে সেখানে যে কোনো কম্পোস্ট সার দিয়ে দিন, এতে গাছের গ্রোথ ভালো হবে এবং উপরে উঠে আসা শিকড় সহজেই খাবার নিতে পারবে কম্পোস্ট থেকে। এখানে আপনারা পুরনো গোবর সার অথবা লিফ মোল্ড কম্পোস্টও ব্যবহার করতে পারেন। অক্টোবর মানেই কিন্তু লেবু গাছে এখন ফলন থাকবে। যাদের কাছে ফলন আছে তারা আস্তে আস্তে ফলগুলোকে তুলে ফেলুন। আর পাতিলেবুর গাছে অনেকেরই এখন ফুল আসছে, তার থেকেও ফল হচ্ছে, তাতে চিন্তার কোনো কারণ নেই। মাটিটিকে এনার্জি দেওয়ার জন্য এখন শুধুমাত্র উপরে মাটিটিকে তুলে সেখানে কম্পোস্ট ব্যবহার করলেই হবে। পরবর্তী টিপস, আমাদের গাছটিকে কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হবে। লেবু গাছ রোদ ছাড়া কিন্তু ঠিকঠাক ভালো হয় না। আর যদি লেবু গাছ পর্যাপ্ত পরিমাণে রোদ না পায় তাহলে লেবু গাছের ভেতরে বাসা বাঁধে পোকার, রোগ পোকার আক্রমণের। তাই গাছটিকে এমন জায়গায় রাখবেন যেখানে সারাদিন রোদ আসে। পরবর্তী টিপস, গাছে পনেরো দিন অন্তর যে কোনো একটি লিকুইড সার প্রয়োগ করুন। সেখানে আপনারা কলার খোসার ভিজে জল, পেঁয়াজের খোসা ভিজে জল, সর্ষের খোল ভেজানো জল অথবা বাসি ভাতের যে আমরা ফ্যানটা ব্যবহার করি বা বাসি ভাতের জল, এইগুলো যদি আপনারা গাছে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনাদের গাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সিজনে আপনারা লেবু পাবেন। বাসি ভাতের রেজাল্ট কিন্তু দারুণ হয়েছে। আমি টবের কিনারা বরাবর অর্থাৎ কিছুটা মাটি তুলে নিয়ে সেইখানে কিছুটা পরিমাণে বাসি ভাত, একটা দশ ইঞ্চি টবের জন্য দু মুঠো বাসি ভাত সেটিকে দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এতেই আমাদের গাছে পনেরো কুড়ি দিনের মধ্যে দেখুন নতুন করে ফুল চলে এসছে। আর এই ফুল কেন এসছে? কারণ এই বাসি ভাতের মধ্যে থাকে কার্বোহাইড্রেট, যা কিন্তু গাছের মূল খাদ্য। গাছের পাতা যেরকম সবুজ রাখে, গাছে ফুল ফল আনতে তার গুটি ঝরে যাওয়া সবকিছু কিন্তু দেখে এই বাসি ভাত প্রয়োগের ফলে। তাই আপনারাও আজকেই পারলে একবার বাসি ভাত প্রয়োগ করে দেখুন, আপনাদেরও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট হবে।
অক্টোবর মাসে ফলন যাতে বেশি থাকে এবং গাছের ছাঁটাই আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস, কারণ এখন যদি আমরা কিছু ডাল ছাঁটাই করে দিই, এর ফলে আমাদের কিন্তু আগামী সময়ে গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। এখন যেই সমস্ত ডালে আমাদের প্রচুর পরিমাণে ফলন ছিল, সেই ডালের আগাগুলো থেকে আমরা কিছুটা কিছুটা করে কেটে দেব। এর ফলে কি হবে, নতুন ডালপালা গজাবে, গাছটি ঝাঁকড়া হবে এবং পরবর্তীকালে ফলনের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। গাছে কিছু রোগাক্রান্ত ডাল থাকলে সেগুলোকেও এই সময় কেটে দিন এবং পারলে সেখানে ফাঙ্গিসাইডের গুঁড়ো অথবা সেখানে হলুদের গুঁড়ো পেস্ট করে লাগিয়ে দিন। এতে ডালের মধ্যে ডাইব্যাক ধরবে না। গাছের মধ্যে অনেক সময় মাটির দিক থেকে এলা ডাল বেরিয়ে আসে, এই ডালগুলো খুবই স্বাস্থ্যবান হয় এবং প্রচুর পরিমাণে এর গ্রোথ হয়। এই ডালগুলোতে কিন্তু ফলন আসবে না, এগুলোকে অবশ্যই কেটে দিন। পরবর্তী টিপস, ছোট গাছ এখন কিন্তু কোনো মতেই রিপোর্ট করা যাবে না। যেসব গাছ যেই জায়গাতেই আছে সেই জায়গাতেই ছেড়ে দিন, কারণ এই অক্টোবর মাসের পরেই লেবু গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তাই এখন কোনো গাছকে নাড়াচড়া করা যাবে না, গাছের শিকড়ের তো কোনো নাড়াচড়া করাই যাবে না। তাই আবার দু হাজার ছাব্বিশের বসন্তকালে আমরা এই গাছের রিপোর্ট করব। এখন রিপোর্টিং করলে গাছে যে ফল থাকে সেগুলো ঝরে যেতে পারে আর আপনাদের গাছে ফুল নাও আসতে পারে। কীটনাশকের প্রয়োগ আমাদের লেবু গাছে কিন্তু করতেই হবে, কারণ লেবু গাছ নিয়মিত পোকামাকড়ের আক্রমণ আক্রমণ দেখা যায়। এখানে লেদা পোকা, ম্যাপ পোকা, হোয়াইট ফ্লাই ইত্যাদি। তাই এইসবকে রোধ করতে আমরা পনেরো দিনে একবার করে আমরা একটি কীটনাশক স্প্রে করব। এখানে আপনারা সুপার সোনাটা, কাকা যে কোনো একটি আপনাদের নিম কীটনাশক, তার সাথে আপনারা একটুখানি শ্যাম্পু, লিকুইড সোপ এইগুলো ব্যবহার করে আপনারা যদি গাছে একবার প্রয়োগ করে দেন পনেরো দিনে একবার করে, তাহলে আপনাদের গাছটি ফ্রেশ থাকবে, কচি পাতাগুলো কুকড়িয়ে যাবে না, গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। এখন এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে, এই অক্টোবরের শেষে আপনাদের গাছে একটি ভারী খাবার আপনাদের এখন প্রয়োগ করতে হবে। এই খাবারটি প্রয়োগ করলে গাছের গ্রোথ যেরকম ডরমেন্সিতে ভালো থাকবে, সেরকমই আপনাদের কিন্তু নতুন যে পরবর্তীকালে যে ফুল ফল ধরবে তার জন্য কিন্তু এখন আপনাদের এই খাবারটি গাছে প্রয়োগ করে রাখতে হবে। সেই খাবারটির জন্য আমরা কয়েকটি উপাদান এখানে নিয়ে নিয়েছি। এখানে আমরা নিয়েছি এক চা চামচ ছোট চামচের চুন, তার সাথে আমরা নেব এক চা চামচ লাল পটাশ। এই দুটো আমরা কিন্তু খুব বুঝে নেব, এর থেকে বেশি আমরা গাছে প্রয়োগ করব না। চুন এখানে ক্যালসিয়ামের যোগান দেবে, আর পটাশ থেকে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আনতে পারবে। এখানে দেব আমরা এক টেবিল চামচ হাড়ের গুঁড়ো, তার সাথে দেব আমরা এক টেবিল চামচ নিমখোল এবং সাথে সামান্য পরিমাণ আমরা এক চা চামচের তিন ভাগের এক ভাগ দেব ফাঙ্গিসাইড। এর পরিবর্তে আপনারা হাফ চা চামচ এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই দিয়ে আমরা মিশ্রণটি তৈরি করব এবং এটি গাছের গোড়ায় ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করার পর অবশ্যই আমাদের কিন্তু গাছের গোড়াটিকে পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ায় যদি কোনো আগাছার জন্ম নেয় তাহলে সেই আগাছাগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এতে আমাদের গাছটি কিন্তু মূল খাদ্যটি গ্রহণ করতে পারবে, নয়তো আগাছাগুলো এই খাদ্য গ্রহণ করে তরতরিয়ে বেড়ে উঠবে। তারপরে আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছে জল প্রয়োগ করতে হবে। এই খাবার গাছকে কিন্তু নতুন করে শক্তি দেবে, পাতাগুলোকে চকচক রাখবে এবং ফুল ফল আনতে এবং গুটিগুলো শক্তভাবে ধরে থাকতে সাহায্য করবে। এছাড়া আপনারা পনেরো দিন অন্তর পেঁয়াজের খোসা, সর্ষের খোল, কলার খোসা মিশ্র এই লিকুইড সার ব্যবহার করলে ফলন অনেকটাই কিন্তু বেড়ে যাবে। অক্টোবরের শেষে গাছ ধীরে ধীরে ডরমেন্সিতে যেতে শুরু করে, তখন গাছে আর কিন্তু খাবার প্রয়োগ করা যাবে না, শুধুমাত্র হালকা জল এবং পর্যাপ্ত পরিমাণে রোদে রাখতে হবে গাছটিকে। তো বন্ধুরা, অক্টোবর মাসের এই পরিচর্যা তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিও এবং তোমরা যদি এই ঠিকভাবে পরিচর্যাগুলো করতে পারো তাহলে তোমাদের সিজনেই নয়, এমনকি সারা বছরই গাছে লেবুর ফুল ফল লেগেই থাকবে। যদি মনে করো বাসি ভাত এখনও প্রয়োগ করনি, তাহলে সেটি তোমাদের গাছে এখনও সময় আছে, অবশ্যই করে দেখো, ফলাফল কিন্তু তোমাদের খুবই ভালো হবে। ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার কোনো আগামী ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকো। ধন্যবাদ।